টানাঘাট লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী সমর্থনে শান্তিপুর হিজুলি মোড় থেকে বাগাছরা তরির সঙ্গে ময়দান পর্যন্ত পাঁচ শতাধিকেরও বেশি মোটরসাইকেল নিয়ে হুটখোলা গাড়িতে ভোট প্রচার করতে আসলেন রাজ্যের ভারপ্রাপ্ত মন্ত্রী তথা সঙ্গীত শিল্পী বাবুল সুপ্রিয় এদের এই র্যালিতে উপস্থিত ছিলেন শান্তিপুর বিধানসভার বিধায়ক ব্রজু কিশোর গোস্বামী প্রাক্তন সভাধিপতি তথা বর্তমান জেলা পরিষদের সদস্য রিক্তা কুণ্ডু শান্তিপুর ব্লকে তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত সরকার সহ একাধিক তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা রাস্তার দুধারে সাধারণ মানুষ উপস্থিত এদিনের চোখে পড়ার মতো তবে আজকের এই শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সঙ্গীত শিল্পী জানান বিগত পাঁচ বছর সংসদ জগন্নাথকে এখানে দেখা যায়নি সুতরাং তার বিপক্ষেই ভোট যাবে এবং আদিবাসী সম্প্রদায়ের উপর হামলার প্রসঙ্গে বাবুল সুপ্রিয় জানান বিজেপি ধর্ম বিদ্বেষীভাবেই কাজ করে সুতরাং এবারের ভোটে তৃণমূলের জয় অবসম্ভাবী সৈয়দ আবু জাফর রিপোর্ট সামুজিৎ রানাঘাট লোকসভা কেন্দ্রে একজন অখিল ভারত হিন্দু থেকে দাঁড়িয়েছেন নির্দল প্রার্থী হিসেবে সেখানে কি মনে হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের অনেকটাই লাভবান হলো এই ভোটে দাঁড়ানো দেখুন নির্দল হিসেবে অনেকেই দাঁড়ায় অনেকেই দাঁড়ায় পেছনে অনেক রকমের অনুসন্ধি থাকে মুকুশমণি অধিকারী ভোট প্রচারে আসলেন কি মনে করছেন কি ভোটে আপনি নিজেই দেখুন ক্যামেরা তো মিথ্যে কথা বলে না আপনি চারদিকে দেখছেন যেরকম মানুষের মানুষের যেরকম সদস্যতা জগন্নাথের বিরুদ্ধে যে বিদ্বেষ বা রাগ জগন্নাথ সরকার এখানে কিছুই করেন ওনাকে দেখাই যেত না কিছু করেননি কাজে অত্যন্ত ওনার এখানে দ্বিতীয়বার এসে সাংসদ হিসেবে ভোট চাইবার কোনো অধিকারই নেই তবে একজন আদিবাসী সম্প্রদায়ের মানুষকে মারধরের অভিযোগ উঠেছিল আজ আদিবাসীরা তার বাড়ির সামনে বিক্ষোভ দেখাচ্ছে জগন্নাথ সরকারের সামনে অনেক হ্যাঁ তো জগন্নাথ সরকার জগন্নাথ সরকার এখানে দেখুন জাতিগত বিদ্বেষ ধর্ম নিয়ে বিদ্বেষ এদের মধ্যে একে অপরের মধ্যে মারামারি লাগানো সন্দেশকারী তার জ্বলন্ত উদাহরণ কাজে এরা বিভিন্ন জায়গায় এই করছে এখানে আবার আমি শুনলাম বিজেপির একজন বড় নেতা আছে এখানে দাদা কি মনে হচ্ছে ভোটে কি বল হবে দেখুন আপনারা নিজেরাই Bengal for hospital, the first fully NABH accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services. Have faith, Bengal, faith.